ঐক্যের কথা শুনি রাজনৈতিক ঐক্যের কথা আমি শাহজাহান ভাইকে বলেছি উনি কিছু কথা বলছে আমি কিছু বলছি কিছু শুনছি কিছু শুনাইছি ঐক্যের কথা আমি বলেছি শুধু রাজনৈতিক ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে এক করলে চলবে না রাজনৈতিক অরাজনৈতিক ইসলামপন্থী দানপন্থী সমস্ত ঘরানা স্টেক হোল্ডারকে এক প্ল্যাটফর্মে আনতে হবে বাংলাদেশকে রক্ষা করার জন্যে সেখানে আমাদের মাসলাক ভিন্ন ভিন্ন হতেই পারে স্বার্থ যদি এক হয় ঐক্য করা সম্ভব হবে কিন্তু আমাদের স্বার্থের ক্ষেত্রেই তো ভিন্নতা চলে এসেছে কেউ চাচ্ছে বাংলাদেশ হবে বহুত্ববাদের দেশ কেউ বলেন বহু সংস্কৃতির দেশ কেউ বলেন কল্যাণ রাষ্ট্র কেউ বলেন লিবারেল ডেমোক্রেসি আসুন আমরা বাংলাদেশের রাজনৈতিক রাজনৈতিক ইসলামপন্থী ডানপন্থী সমস্ত শক্তি এক প্ল্যাটফর্মে এসে বলি ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা এক হতে চাই মুসলমানদের মৌলিক দাবি আদায়ে এক হতে চাই বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হতে চাই ইসলামী রাষ্ট্র বানাতে এক হতে চাই সারা বাংলাদেশ কোরআনের রাজ গায়েব হয়ে যাবে কোন শক্তি তা বাধা দিতে পারবে না আসুন আমাদের স্বার্থকে একটা স্বার্থে আমরা এক হতে পারি আমরা প্রত্যেক ইসলামী রাষ্ট্র চাই পদ্ধতিতে কারো কারো ভিন্ন ভিন্ন দৃষ্টি থাকতে পারে আমি চাই ফোলাফার হাসি দিনের পদ্ধতিতে হবে আজ হোক কাল হোক তবে এটা চাই না সংসদ ফাঁকা করে দেবো নাস্তিক আর কাফেরদেরকে ওখানে কথা বলার মুখ লাগবে ঠিক কিনা বলে ছাড়াবে আমাদের স্বার্থটা হোক ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা সব এক যাব কার গোল টুপি কারুপি এটা দেখবো আদায় করতে হবে বাংলাদেশে আদায় হচ্ছে সুদীর্ঘ পঞ্চাশ বছরের দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত যারাই ক্ষমতায় গিয়েছে মুসলমানের রক্তে পা দিয়ে ক্ষমতায় গিয়েছে ইসলামের স্বার্থ রক্ষা তারা করে নাই এটা ইহুদি খ্রিস্টানদের মন আবিষ্কার এখানে আল্লাহর কথা একটাও দুর্বিন দিয়ে খুঁজে পাওয়া যাবে কিন্তু রসুল্লার জামানায় তাওরাতে অনেক কথাই ছিল কার হয়ে গেছে কিন্তু আল্লাহর অনেক কথা

আল্লাহর হাবিব এত রাগান্বিত হলেন অমরের কথায় আল্লাহর হাবিবের নুরের চেহারা মোবারকের নূর পরিবর্তন হয়ে গেল মনে রাখবেন মুসলমান রসুল্লাহ হাসলে এক ধরনের নূর বের হতো রাগ করলো আরেক ধরনের নূর বের হতো রসুল্লাহ সাল্লামের চেহারার মধ্যে রাগ ফুটে উঠল আব্দুল সাবেক বলেন আমি হজরত ওমরকে বললাম আল্লাহ তারা মা বি রসুলিল্লা

তারপরে রাসূলুল্লাহ কি বললেন চট্টগ্রামবাসী আমার কথা তা লিখে রাখো মলের পাতায় আল্লাহর হাবি Hazrat Omar কে বললেন ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিয়াদিহি সেই মহান আল্লাহর কসম হাতে আমি মুহাম্মাদের জীবন শোনে রাখো ওমর لو اصبحتم موسى عليه السلام ثم تبعتموه وتركتموني لبللت যদি এখন নবী মুসা বেঁচে থাকত আর তোমরা যদি আমার অনুসরণ বাদ দিয়া মূসার অনুসরণ করতা অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যেতা। তার মানে হচ্ছে মুসা যদি বেঁচে থাকতেন তার আর নবী থাকা সম্ভব হতো না আল্লাহর হাবিবের কাক উপর ইমান এনে উম্মত হয়ে যেতে হতো বলেন সুবহানাল্লাহ একটা কথা তাওরাত কিতাবের একটা অংশ যে কিতাবটা কোনো এক সময় কাছ থেকে নাজির হয়েছিল সেটা রসুল্লাহর হাতে দেখে সেটা রসুল্লাহ হাজরতমরের হাতে দেখে রাগ করলেন এখন আমরা যারা অধিক সংখ্যক যুবক আমাদের হাতে কোরআন নাই হাদিস নাই সিরাত নাই আমাদের কাছে আছে পশ্চিমাদের রাজনৈতিক সভ্যতা জীবন দর্শনের বইগুলো এগুলো পড়াশোনা করেই আমরা বাংলাদেশের মানুষকে বুদ্ধি ব্যক্তিক নেতৃত্ব দিতে চাই তা কোনোদিন সম্ভব নয় বাংলাদেশ মুসলিম রাষ্ট্র ইসলামী সভ্যতা সংস্কৃতির উপর বাংলাদেশকে গড়ে তুলতে হবে সেজন্য জীবনের সকল ক্ষেত্রে রসুল্লাহ সাল্লামের আদর্শ সুন্নাহের অনুসরণের বাইরে যাবার কোনো সুযোগ নাই যদি মুসানবী ইসানবীর অনুসরণ করা সম্ভব না হয় বর্তমানে তাহলে আল্লাহর হাবিদের অনুসরণ বাদ দিয়ে কাল মার্স টিটল কাস্ট্রপ আব্রাহাম লিংকন সেন্ট অগাস্টিন রুশো নেকিয়া ভেলি এই রকম কাফের মুছতে পত্তলিকের আদর্শ অনুসরণ করলে মুসলমানি जिंदगी গঠন করা সম্ভব হবে না সে जिंदगी হবে লালতের जिंदगी বুমরাহির जिंदगी অব্রষ্টতার মনে রাখবেন মুসলমান কোন দেশে যদি যুদ্ধে পরাজয় হয় সে যুদ্ধের পরাজয় কাটানো যায় কিন্তু কোনো দেশে যদি সভ্যতা সংস্কৃতির পরাজয় ঘটে সেই দেশকে আর রক্ষা করা যায় না যেমন স্পেনে সভ্যতা সংস্কৃতির বিপর্যয় ঘটেছিল স্পেন এখন মুসলিম রাষ্ট্র নয় খ্রিস্টান রাষ্ট্র ফিলিপাইনে ইসলামী সভ্যতা সংস্কৃতির বিপর্যয় ঘটেছিল স্পেন ফিলিপাইন মুসলিম রাষ্ট্র থেকে খ্রিস্টান রাষ্ট্রে পরিণত হয়ে গিয়েছে বিগত ষোলোটি বছর বাংলাদেশে যারা দায়িত্ব ছিল তারা আমাদের গোটা শিক্ষা ব্যবস্থাকে কলঙ্কিত করার চেষ্টা করে দিয়েছে শিক্ষা ব্যবস্থার মধ্যে ট্রান্সজেন্ডার বিষয় সমকামিতার বিষয় হাসের ডাক মুরগির ডাক ডিম ভাজা গান বাদ্য এসবের মাধ্যমে তারা আমাদের সভ্যতা সংস্কৃতির উপর আঘাত করতে চেয়েছিল আল্লাহ তালার অভিশাপে তারা ধ্বংস হয়েছে এখন তো দেশ আমাদের হাতে আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ ইসলামী সভ্যতা ও সংস্কৃতির উপর দাঁড় করাতে চাই যদি আমরা বাংলাদেশ ইসলামী সভ্যতা ও সংস্কৃতির উপর দাঁড় করাতে পারি আগামীর প্রজন্ম বাংলাদেশ ইসলামী রাষ্ট্র বানায় দিতে পারবে কিন্তু এখন তো এক হচ্ছেন না দশ মাস আগে বলেছিলাম আপনাদেরকে ফেসিবাদ ধ্বংসের পরে যে সুযোগ এসেছে তা যদি কাজে লাগাতে না পারেন আগামী পঞ্চাশ বছরে সুযোগ আপনাদের আর আসবে না এখন সংলাপে বসুন কাছাকাছি আসুন পলিটিক্যাল ইন্টেনশন থেকে ঐক্য কোনোদিন বাংলাদেশে সার্থকতা আনবে না পলিটিক্যাল নন পলিটিক্যাল সকল ইসলামপন্থী তীর মাস এক আলো দান ডানপন্থীকে এক লাখ করে আনুন ইসলামের স্বার্থ রক্ষা করুন মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় করুন বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হয়ে যান স্বাধীনতা আজকে বিপন্নের মুখে কে কি বলবে আমি তা জানতে চাই না আমার পার্বত্য চট্টগ্রাম আজকে হুমকির মুখে আমার রোহিঙ্গাদের হাতে রোহিঙ্গাদেরকে খ্রিস্টানরা এসে খ্রিস্টান বানাচ্ছে খ্রিস্টান সংখ্যা যখন বেড়ে যাবে এই আমেরিকায় তাদের হাতে অস্ত্র দিবে তারপর চট্টগ্রাম 10000 Rohingya বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হবে এক হাজার রক্তের বিনিময়ে মানবাধিকার সংস্থা করার আর জায়গা পায় নাই বাংলাদেশে করছে গাজায় করো আমার মুসলিম ভাইদেরকে নির্মম ভাবে হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার সংস্থা প্রতিষ্ঠা করো ভারতে করো বাংলাদেশে মানবতার সমুন্নত আছে এখানে মানবাধিকার সংস্থা কেন করছে এটা হচ্ছে রুগী মরার আগে ডাক্তার আনা রুগী মরার আগে অর্থাৎ রুগী মরে যাবে ডাক্তার রেডি থাকে এর মানে দেশকে কোন একটি অসুখ চক্র দেশের বাহির থেকে আমার দেশের স্বাধীনতায় কব্জা করবে মানুষ মনে করেন আমরা আমাদের আছে কি আপনাদের পায়ের তলায় সব সম্পদ আর সম্পদ বাংলাদেশে রিয়ার রেয়ার আর্থ মিনারেল যেটা হচ্ছে প্রাকৃতিক খনিজ তার পরিমাণ হচ্ছে টু ট্রিলিয়ন ডলার এদিকে আপনাদের পাশে যে শত্রু আছে এটা বেহায়া এটা লাথি খাইতেও যান এটা নিয়ে অত চিন্তা আমাদের নাই এটার হিমপত্তায় বাংলাদেশে হাত দিবে বাংলাদেশের মুসলমানকে ভালো করে সে চিনে সজাগ থাকতে হবে যেন পিছন দিক থেকে ছুরি মারতে না পারে কিন্তু যারা পৃথিবীতে দেশে দেশে শান্তি প্রতিষ্ঠার নামে গৃহযুদ্ধ সৃষ্টি করে খনির সম্পদ লুন্ঠন করে যারা আড়াই হাজার বছরের সভ্যতার লালন করি ভূমি ইরাককে বোমা বর্ষণ করে তস্তফ করে দিয়েছে আফগানিস্তানে যারা উনিশ বছর যুদ্ধ করেছে লিবিয়াকে যারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে সম্পদ চুরির জন্য তাদেরই দৃষ্টি বাংলাদেশে এসেছে ওই চোখকে উপরে দেওয়া হবে চট্টগ্রামবাসী আপনারা প্রতিজ্ঞা নিতে আমার দেশের স্বাধীনতায় যে কালো হাত বসাতে আসবে সে হাত ভেঙে চোখ তুলবে উপরে দেওয়া হবে যদি তা করতে চান হার্ড ইউনিটি সুদৃঢ় ঐক্য লাগবে আর ভিত্তি হবে আমাদের বিশ্বাস আমাদের কি সেকুলারিজম কমিউনিজম লিবারেলিজম লিবারালিজম এটা সেকুলারিজম আমরা ইসলামী আদর্শে বিশ্বাসী সেজন্য বলি ইসলামী আদর্শ ও সংস্কৃতির উপর দেশকে দাঁড় করা তাহলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে আর যদি ইসলামী আদর্শ সভ্যতার উপর দেশ প্রতিষ্ঠিত করতে না পারেন তাহলে আপনাদের জন্য দুঃস্বপ্ন চলে আসবে খুব দ্রুত সময়ে পরিশেষে একটা দাবি করব আমার দেশে এখন বাক স্বাধীনতার দোহাই দিয়ে যেসই লোক যখন তখন আল্লাহ তার রসুলের সামনে বেয়াদা জিকরা যেখানে আল্লাহ তার হাবিবের নাম ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে ধুলকুলাশুল মুন্তাহার উপরে আর সে আজিমে আল্লাহ নিজের নামের সাথে তার হাবিব মোহাম্মদ সাল্লামের নাম লিখে দিয়েছেন ঠিক না ভাই ওরা সাল্লামের এই তাজিমের কথা শুধু বিশ্বাস অন্তরে থাকলে হবে না আমাদের দৃঢ় শপথ রাখতে হবে আল্লাহ তার মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দিয়ে ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ এক্সপ্রেশন বাক স্বাধীনতার দোহাই মুক্ত চিন্তার দোহাই দিয়ে কেউ যদি বেবি করে শরীয়তের ভাষায় তাকে বলা হয় সা কি বলা হয় সাত শাস্তি মৃত্যুদণ্ড আমরা চাই চান কিনা আল্লাহ তার হাবিবের সামনে বেয়াদুবি করলে শাস্তি দেবার কোন আইন বাংলাদেশের সংসদে নাই এর চেয়ে জাতিরা কি হতে পারে বাংলার কি হতে পারে বাংলাদেশি আইন পাশ করতে হবে সংসদে আল্লাহ তার হাবিবের সামনে যদি কেউ বেয়াদুবি করে সাথে হিসেবে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে যদি করা না হয়

একটা কথা একটু বসত অনেক আলোচক আলোচনা করে করে না কথা বলে অনেকে স্লিপ অফ টান ভুলবশত জিব্বা ফসকে কখনো কখনো ভুল কথা হয়ে যায় সেই ভুল কথাটা কখনো কখনো কুফর পর্যন্ত চলে যায় তো একজন আলোচক এখানে বক্তব্য রাখতে যে ভুলে বলে ফেলেছিল যদি সেরা রাষ্ট্রনায়ক হতে চান সেরা বাবা হতে চান সেরা নবী হতে চান নজরুল্লাহ তাহলে আল্লাহর হাবিবের আদর্শ অনুসরণ করতে হবে এটা ভুলবশত মুখ ফসকে সে বলে ফেলেছে আমি তাকে ফোন দিয়েছিলাম আপনি দুটো আসুন বক্তব্যটাই উড্ডু করুক তবা করে নেন উনি বসে হুজুর আমি তো দূরে চলে আসছি আপনি জনগণকে বিষয়টা বলে দিলেন এই কথাটা ভুলে হলেও তার দ্বারা কুফর হয়ে গেছে তিনি তবা করবেন আল্লাহ থেকে মাফ করুক আমরা তবা করিনি করুন لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم بسم الله الرحمن الرحيم اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله صلى الله عليه وسلم আমাদের আগের পরে ছোট বড় সকল প্রকার সেরেক কুফন নেপাক কবি বা সবিলা থেকে আল্লাহ আমাদের মাফ করুক করুণা রব্বি রব্দি মিলিবিউ ওয়া তুবিলে আসসালাম আলাইকুম ওয়াহমতুল্লাহ হিতা আলা ও